Hi guys, welcome back to my channel, welcome back to another video. তো আজকের ব্লগটা এখন শুরু করছি। এখন বাজে হচ্ছে 3টে বেজে গেছে, দুপুর 3টে। এখান থেকে ব্লগটা শুরু করছি। চলো দেখতে থাকো আজ সারাদিন কী করি।
তো অনেকটা রাস্তা পার করে চলে এসেছি আমার গ্রামের মামার বাড়ি। দেখতেই পাচ্ছ রাস্তাগুলো কি সরু সরু, কি সুন্দর মাটির রাস্তা। এসছি একটা পারপাসে, তো সেই পারপাসটা কি শুনে নাও।
চলে এসছি, খুব এক্সস্টেড লাগছে, যদিও ভালোও লাগছে। অনেকদিন পর মামার বাড়ি এসছি। একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি সিজনস ফার্স্ট বিয়ে বাড়ি। আমার বিয়ে বাড়ি এমনি খুব কম পড়ে, তার মধ্যে ফার্স্ট, তাও এত দূরে। চলো দেখো ওখানে মনে হয় দেখতে পারবে কি চাষবাস হয়েছে সব, ছাগল।
গ্রামের এইসব রাস্তা দিয়ে আমি ছোটো থেকেই চলাচল করে যাই, কারণ কি আমার বাড়ি যেতাম, অল্পই যেতাম, বছরে একবার হয়তো যেতাম। তো গিয়ে দেখা করছি, গিয়ে একেবারে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়েই দেখা করছি। তো অনেক কিছু হয়েছে মাঝে, যেহেতু ওর বাড়িতে থাকা হয় না, লোডশেডিং ফোডশেডিংও হয়ে গেছিলো। যাই হোক, তার মধ্যে রেডি টেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ির। তো জানিও আমাকে কেমন লাগছে। তো জেনারেলি প্রথমেই বললাম সেরকম বিয়ে বাড়ি পড়ে না, তাও একটা বিয়ে বাড়ি। আর এই বিচ্ছুটা দেখতেই পাচ্ছ, ওর সাথে আমি সবসময় বেশি সময় কাটাই। আমি আগেও ওকে নিয়ে ব্লগ দিয়েছিলাম। ওর সাথে আমার একটা আলাদাই সম্পর্ক, আমার থেকে অনেকটা ছোটো, আমার বোন হয়, but the relation between us is like heavenly. তো দেখো বিয়েও শুরু হয়ে গেছে, বিয়ের কাজ চলছে। তো এটা আমার একটা মামার মেয়ের বিয়ে ছিল। তো খুব মজা করে কাটিয়েছি। আমি আর আমার মা গেছিলাম শুধু, আর কেউ যায়নি। তো আমি আর মাম্মা গেছি, আর মামার বাড়ির লোকেরা তো আছেই। দেখো সবাই বসে আছে, অনেক রাত হয়ে গেছিলো এসব বিয়ে দেখতে দেখতে। তো তার মধ্যেই বিয়ে চলছে। আর বিয়ে চলতে চলতে দেখো সেই মুহূর্ত এসে গেছে, সিঁদুর দানের মুহূর্ত। এটা তো অবশ্যই সব মেয়ের কাছে খুব স্পেশাল, ওর কাছেও সেইভাবেই সিঁদুর দান হয়ে গেল। সিঁদুর দানের পর অনেক পরে প্রায় 11:30 11টার দিকে গেলাম খেতে। এই ক্লিপটা দেখো খাওয়ার সময় নেওয়া, খাওয়ার প্রায় কমপ্লিট। আমার পাশে যে আছে এও আমার এক বোন হয়। তো খেয়ে দিয়ে নিয়ে তারপর যেরকম হয় গোল আড্ডায় বসেছি সবাই মিলে। আর আমি ওকে বলছিলাম একটু ঘোর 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 ঘুরে দেখাও, ট্রুইল করছিলো আর কি, দেখতেই পাচ্ছিল বড় জামা পরেছিল। বাট সবচেয়ে ভালো লাগছিলো আমরা আড্ডা মারছিলাম সবাই মিলে, মানে কিছুজন মিলে আর কি। খাওয়ার পরে সেদিনকে প্রায় রাত্রির 1টার সময় বাড়ি ফিরেছি। দেখছি সবাই মিলে বসে আছি, আমাকে কত এক্সস্টেড লাগছে এটা দেখো, কারণ এতটা জার্নি করে গেছি। তারপরে এই দেখছো কয়েকজনই বসে আছে, আমরা অনেকক্ষণ ধরে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, ভালো লাগছিলো। এটাই তো হয় প্রত্যেকটা বিয়ে বাড়ি, প্রত্যেকটা অকেশানে। আমি খুব একটা ভালো ব্লগ করতে পারিনি বা পারি না, বাট তাও চেষ্টা করি ছোটো ছোটো করে ব্লগ করে দেখানোর। এইভাবেই চলে আর কি।
তো চলো আবার পরের কিছু মুহূর্ত নিয়ে দেখা করছি।
তো পুরোই এক্সস্টেড লাগছে, কালকে সে আর ব্লগ করা হয়নি, গলাও বসে গেছে, রাতে বৃষ্টি হয়েছে। বেসিক্যালি এটা আমার গ্রামের মামার বাড়ি, কেউ থাকে না এখানে।
কি হচ্ছে?
তো পুরো বৃষ্টি হয়েছে, দেখাই সবাইকে, দেখো।
কি করছে? কি করছে? কি করছে?
হ্যাঁ, জায়গাটা দেখে খুব মেসি লাগছে, because এখানে কেউ থাকে না, তাই এরা মেসি। অ্যান্ড ফার্দার কী করবো জানি না, জাস্ট ঘুম থেকে উঠলাম, খুব টায়ার্ড লাগছে। নতুন জায়গা যেরকম হয় ঘুম এধার ওধার হয়েছে, তার মধ্যে আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি হচ্ছে এখানে। এটা it's very much painful, হাতে খুব পেন হচ্ছে, জানি না কেন, মানে নখের কোণ থেকে খুব বাজেভাবে ইনফেকশন কাইন্ড অফ মনে হয় হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে, আঙুলটা ফুলে আছে, I don't know. লিপস্টিকটা ঠিক মতো ওঠেনি, কাজলও ওঠেনি, মানে মেকআপ ঠিক মতো তোলাই হয়নি। কালকে রাতে বাড়ি এসেছি তখন বাজে অলমোস্ট 1টা, শুতে শুতে 1:30 বেজে গেছে। 1:30টার পরে শুলাম, ঘুমালাম। এখন উঠে গেছে অনেকক্ষণ, 7টা 7:30, 7টার মধ্যে উঠে গেছি। এই 8টা বাজে টাজে হবে হয়তো, অলমোস্ট 8টা বা 8টা হয়ে গেছে। টাইমটা ঠিক দেখিও নি আমি কটা বাজে বেসিক্যালি। তো আচ্ছা, আমার সাথে আরেকজন উঠে পড়েছে, সে হচ্ছে আমার এই বিচ্ছু। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, জোরে বল, এদিকে তাকিয়ে যাও, জোরে জোরে গুড মর্নিং। জোরে বলতে পারছিস না? বল জোরে বল, জোরে বল, বল জোরে বল, জোরে বল। আচ্ছা, তো আমরা দুজনেই উঠে ঘোরাঘুরি করছি, কেউ নেই, বিচ্ছু দেখতে পাচ্ছে না।
এখানে পাখিয়া গেছে।
হ্যাঁ, পাখি আসছে। চলো ফার্দার কিছু করলে আবার দেখা করছি তোমাদের সাথে। বসি থাকি এখন, কি করবো, ব্রাশ করি, ফ্রেশ হই, বসে থাকি, তারপর দেখছি কি করা যায়, কেন কি বিয়ে বাড়িতে আবার যেতে হবে, তো দেখি কি করা যায়। Let's see.
ও মা, উঠে পড়ো না, উঠে পড়ো না। ও মা, আর কখন তোর শোবে? আরে আমি ভয় পেয়ে গেলাম। ও মা, উঠে পড়ো, উঠে পড়ো। ও মা, উঠে পড়ো। ও মা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ও মা, উঠে পড়ো। দাঁড়াও, তোমার পায়ে গিগড়ি দিচ্ছি আজকে।
ও মা, উঠে পড়ো। ও মা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ও মা, উঠে পড়ো।
চল তোকে স্কুলে নিয়ে যাই।
ও মা, উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়ো, উঠে পড়ো,
ও মা, উঠে পড়ো না,
উঠে পড়ো না।
আজকে থাকতে পারছি না।
কেন, বিয়ে বাড়ি যাবি আবার?
না।
তাহলে খিদে পেয়েছে?
না,
তাহলে
কিছুই করার ইচ্ছা নেই।
কিচ্ছু করার ইচ্ছা নেই?
না।
আরে বাবারে, চলো।
তো শুনতেই পাচ্ছ কি সুন্দর পাখি ডাকছে, পাখি ডাকার সাথে এনজয় করো।
এটা একটা সবজি,
এটা হলো তেজপাতা গাছ।
একটা শিল্পী তুলে নাও, তাহলে রেখে দাও।
হ্যাঁ
কোথায় যাচ্ছে বাবা? হ্যাঁ দিদিয়া,
আসো। এটা হচ্ছে এখানে পুজো করে, ঠিক আছে?
ও দিদিয়া,
এই যে এটা পুজো হয়। এটা হচ্ছে বেল গাছ।
ও দিদিয়া, বাবা কোথায় যাচ্ছে?
বাহ।
আমার বাবা
তো দেখতেই পাচ্ছ আমার ছোটি রানীর কত প্রশ্ন, সারাদিন প্রশ্ন উত্তর করতে করতেই ওর সাথে ঘুরে বেড়াচ্ছিলাম।
আচ্ছা এই দেখ টাকা, এইটাকে হচ্ছে কি বলে জানিস?
গরুর গাড়ি,
গরুর গাড়ি না, এটাকে বলা হয় গোয়াল, গরুর গোয়াল।
গরু গোয়াল।
হ্যাঁ এটা গরুর ঘর আর কি। গরু এখন নেই, বাট গরুর ঘর আছে। এটা হচ্ছে দে,
আমি গরুর আবাস দেখতে পেয়েছি।
হ্যাঁ আওয়াজ শুনতে পেয়েছিস?
হ্যাঁ,
তো আমি ছোটিকেই দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে কালী পুজো হয়। আমার মামার বাড়িতে প্রতি বছর একটা করে কালী পুজো হয়, যেটা এখন আর স্বাভাবিকভাবে হয় না, আমার দিদা দাদু যেহেতু এখন আর বেঁচে নেই, তাই এটা সেই মন্দির, সেখানে কালী পুজো হয়। হ্যাঁ, এইগুলোই দেখাচ্ছি, ও তো জানে না। তো এইভাবেই দিন কাটলো।
চল হাঁট, ঢোক।
এখানে
হুম, এইখানে
টুকি টুকি টুকি, এটা কি?
এই সেই জায়গা যেখানে আমার জীবনের প্রচুর স্মৃতি আছে।
এটা কি? এটা
ছোটবেলায় গ্রামের মামার বাড়ি আসতাম আর এইগুলোতে ঘুরতাম। এই যে এইগুলো রয়েছে, এগুলোর মধ্যে গরু খেত।
এটা গরুর খাবার,
হ্যাঁ, এর মধ্যে গরুর খাবার দিত, গরু খেত প্রচুর।
অনেকগুলো খাবার।
হ্যাঁ অনেকগুলো খাবার। এখানে 1 2 3 4 5 6 6টা গরু রাখার, মানে ওই যে 6টা গরু খাওয়ার মতো জায়গা আছে।
প্রচুর।
ঘুরে এবার আবার দেখতে পেয়েছি।
মানে আমার চাইল্ডহুডের সবচেয়ে ফেভারিট প্লেস ছিল এটা। এটা কিন্তু এখনও দেখো টালি টালি দেওয়া এরকম করা, it's not polish. থাকা হয় না ডেফিনেটলি এই বাড়িটাতে, তাহলেও মানে সেই আমি গ্রামের এই সাইডটা সত্যি দেখেছি, এই যে উঁচু নিচু মেঝে। অ্যান্ড আমার ছোটোবেলার সবচেয়ে ফেভারিট প্লেস এটা। আমি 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 ভুলতেই পারবো না এই জায়গাটা কোনো দিন। তো চলো ঘোরাঘুরি করি, দেখি, চলে এসো।
খড় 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 খড়
খড়, এই খড় গরু খায়। খড় করতে খায় জানিস?
ইট দিয়ে।
না, খড় হচ্ছে ধান থেকে চাল হয় জানিস তো?
হুম
হ্যাঁ, তো যখন চালটা আমরা নিয়ে নেই, চাল যেহেতু আমরা মানুষেরা খাই, তাই জন্যে খড় গরু খায়।
হুম হুম
মানে এই দেখ, দেখবি, এই দেখ, এই দেখ, এখানে দেখ, এই যে এইগুলো দেখছিস, এই জায়গায় দেখ ধান লেগে আছে, দেখতে পাচ্ছিস? একটা ধান লেগে আছে, এইগুলো থেকেই চাল হয়,
হুম। এগুলো দেখে চাল হয়।
চাল হয়, এগুলো থেকে চাল হয়।
তো ওর সাথে বক বক করতে করতেই আমার কেটে যাচ্ছে সময়, দিনটা এইভাবেই ওর সাথে বক বক করতে করতে ওর কোয়েশ্চেনের আনসার দিতে দিতে কাটিয়েই ফেললাম।
আমাকে বল, এত বড় তো গাছ, আমি গাছটা কি করে বাড়ি নিয়ে যাব?
গাছটা তুমি লাঠি নিয়ে বাড়ি নিয়ে যাবে,
গাছটা তুমি লাঠি দিয়ে বাড়ি নিয়ে যাবে,
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
তুমি লাঠিটা পরে তুমি চেপে নাও
না
আর খোলটা নাও পান্তা পাতা দিয়ে।
মশা, হাঁটাহাঁটি কর।
ওদের সেলফিটা দেখি।
বাড়ির এই সাইডে থাকে বাথরুম।
তো যে কাজে এসছিলাম সে কাজ হয়ে গেল, বিয়ে হয়ে গেছে। এটা সবাই বিদায় দেওয়ার পর সবাই এগিয়ে এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। তো আমার তারপরে আমি আবার বাড়ি এলাম, মানে মামার বাড়ি এলাম, এসে স্নান করলাম, ফ্রেশ হলাম, দিয়ে তারপর বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি, মানে যেখানে বিয়ে হয়েছে যে বাড়ি থেকে সেই বাড়িতে গেলাম। আর বাড়ি গিয়ে দেখো সেখানে খুব বৃষ্টি হয়েছিল, খুব ভোগান্তি হয়েছিল, লিটারেলি এত ভুগেছি আমরা বৃষ্টির জন্যে। বাট খুব সুন্দরও লাগছিলো আকাশটা, কতটা গ্রিন দেখতেই পাচ্ছ। স্বাভাবিক গ্রামের মামার বাড়ি মানে গ্রিনই হবে। তো খুব ভালো, মানে এটাও আমার মামার বাড়ি অ্যাকচুয়ালি। আর ওদের বাড়িতে দেখো একটা ছোট্ট, ছোট্টটা বেশ, ও বেশ বড়োই টিয়া আছে, ও বেশ ভালোই কথা বলতে পারে। তো ওর সাথে বেশ কথাবার্তা বলে, সবাই বলে আর ও বলে। আর ওখানে প্রায় কিন্তু টিয়া পাখি দেখা যায়, দেখবে এই ভিডিওতে দেখবে দেখো টিয়া পাখি উড়ে আসছে প্রচুর পায়রার মধ্যে।
মানে আমার সত্যি ছোটোবেলায়ও যেতে ভালো লাগতো, এখনও যেতে ভালো লাগে। I hope আমার লাইফের যতগুলো দিন থাকবে আমাকে এই জায়গাটা যেতে খুব ভালো লাগবে। শুধু সেদিনকে বৃষ্টি হয়ে একটু গন্ডগোল হয়ে গেছিলো, বৃষ্টি না হলে I just love this place. মজা হই হুল্লোড় এইভাবেই ফ্যামিলির সাথে টাইম কাটাতে আমার ভালো লাগে। আমি পার্সোনালি একটু ইন্ট্রোভার্ট মানুষ, কিন্তু এইসব পরিবেশে আমার খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমাদের এই ছোট্ট বাচ্চাটা কীরকম আমার মাকে দোল দিচ্ছে। ও হঠাৎ করেই সবাই দোল খাচ্ছিলো ওখানে দোলনাতে, তো ওর মনে হয়েছে ও দোল দেবে, তো ওখানে ও দোল দিচ্ছিলো আমার মাকে। আসলে ওখানে অনেক বাচ্চারা ছিল, তো তারা ওকে বসতে দিচ্ছে না, ও তাদের বসতে দিচ্ছে না, এরকম সব হচ্ছিলো। তার মধ্যে ও আমার মাকে হঠাৎ করে দোল দিচ্ছে, তাই কোনো বাচ্চা কিছু বলতে পারলো না। তাই এইসব করতে করতে তারপর খাওয়ার সময় চলে এলো, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার মামার বাড়ি ফিরছি, কারণ এবার ধীরে ধীরে বাড়ি ফিরতে হবে। আর এইটা হচ্ছে আমাদের বড় বাচ্চা, বড় বাচ্চা নিজেকে ফ্লন্ট করছে, ফ্লন্ট করতে করতে এগিয়ে যাচ্ছে মামার বাড়ির দিকে, কারণ এবার বাড়ি ফিরতে হবে। বিয়ে বাড়ির জন্য এসেছি, বিয়ে বাড়ি শেষ, আর থেকে কী করবো, বাড়ির দিকে এগোই। আর রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখতেই পাচ্ছ আবার সেই মাটির সরু রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। মনটা খারাপ লাগছিল একটু অবশ্যই এখান থেকে ফিরে আসতে, কিন্তু আমরা যেখান থেকে বিলং করি, সবাই যে জায়গায় থাকি, এখান থেকে কি এরকম জায়গায় দিনের পর দিন থাকানো সত্যি বলছি খুব কষ্টকর। কারণ এগুলোর সাথে আমরাও হ্যাবিচুয়েটেড নেই, বাট এরকম দিন খুব ভালো লাগে। আমার মামার বাড়ি আমি মানে ছোটো থেকে খুব বেশি করে গ্রাম দেখেছি। দেখো কি সরু সরু রাস্তা, কিভাবে যায় মানুষ, মানে এইভাবেই যায়। তো এইভাবেই গাড়ি টাড়ি করে বাড়ি ফিরে এলাম, বাড়ি ফিরে দেখা করছি।
তো উইথ that আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। আর ডিনার করেছি, একটা এগ রোল খেয়েছি, আর কিচ্ছু করিনি। এবার ঘুমাবো, ডায়েরি লিখবো, ঘুমাবো। তো as I came to the end of this vlog, দেখা হবে পরে কোনো একটা ভ্লগে। পাশে থেকো, সঙ্গে থেকো, and don't forget to like, share and subscribe to my channel. আর ভালো লাগলে প্রচুর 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 শেয়ার করো, ভালো না লাগলেও শেয়ার করবে, because আমি সত্যি খুব এক্সস্টেড অ্যান্ড প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে এই কদিনে। ক্যালোরিটা বার্ন করি, বার্ন করে নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসছি। চলো, বাই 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 বাই।